আল্লাহর অলিদের মাজারগুলাতে হাত দিতে তাদের হাত কাঁপে না, কারণ তাদের গুরু আব্দুল ওয়াহাব নজদী আল্লাহ রসুলের মাজারে হাত দিতে তার হাত কাঁপেনি। তাদের উত্তর তাদের পূর্বসূরীরা পূর্বপুরুষরা কারবালার জমিনে ইমাম হুসাইনের গলায় ছুরি দিতে হাত কাঁপেনি, ঠিক কিনা? তো সুতরাং এগুলো সব একই সূত্রে গাথা। এই দেশে আমরা তরিকাপন্থী সুন্নি আহলে সুন্নাত জামাতের অনুসারীরা এই ওয়াহাবি খারিজি আকিদাকে আমরা প্রতিষ্ঠিত হতে দিতে পারি না, ঠিক কিনা? তারা বিভিন্ন কলা কৌশলে তারা এই দেশের মধ্যে ঈদে মিলাদুন্নবী, ওরস ফাতিহা, আউলিয়া কেরামদের স্মরণগুলা বন্ধ করে দিতে চায়। তরিকতের কার্যক্রম, সুফিবাদী কার্যক্রম, শান্তি সম্প্রীতির কার্যক্রমকে তারা এই দেশে বন্ধ করে দিতে চায়। এটা হচ্ছে তাদের সাথে আমাদের মূল শত্রুতা। আমরা যদি তাদের সাথে এখন হাত মিলিয়ে ফেলি, এরকম লুটপাট করি, এরকম জ্বালাও পোড়াও করি, এভাবে মন্দিরগুলা বিভিন্ন ধর্মের অনুসারীদেরকে আঘাত করি, তাহলে দেখবেন আপনাদের সাথে মিলে যাবে।